হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ আমি এখন যাচ্ছি ত্রিবান্দম। পাহাড় থেকে নামছি, নামতে নামতে প্রায় ধরো 2.5-3 ঘন্টা তো লেগেই গেছে। চা বাগানটা ভীষণই সুন্দর, তো সাথে থাকো। দেখো এটা ত্রিবান্দামের বাস। তারপরে অনেকটা রাস্তা ছিল, অনেকটা রাস্তা, মানে ধরো ত্রিবান্দাম পৌঁছোতে পৌঁছে রাত হয়ে গেছে, প্রায় 10 ঘন্টা মতো জার্নি ছিল। এটা হলো তার পরদিন, মানে সকালবেলা। দেখো এইটা আমাদের হোটেল ত্রিবান্দামের, একদমই সমুদ্রের কাছে ছিল। মাঝে আমি ভিডিও কিছু তুলেছিলাম, কিন্তু আমি সেই ভিডিওগুলো দেখতে পেলাম না। তা যতটা আছে আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি ত্রিবান্দাম আসার পথে অনেকগুলো ভিডিও তুলেছিলাম, দেখতে পেলাম না কোথায় গেল ভিডিওগুলো। বৃষ্টি পড়ছিল, আবার বৃষ্টি হয়ে গিয়ে আবার রোদ উঠে গেল। একদমই হোটেলটা কিন্তু বিচের ওপরেই ছিল আর খুব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, মানে একটা পাতা পর্যন্ত পড়ে নেই। এটা হলো সমুদ্রটা। এখানে কেউ স্নান করছিল না। পেছনে দেখো ওটা লাইট হাউস। আমাদের হোটেলটা একদম লাইট হাউসের কাছেই ছিল। দেখতে পাচ্ছ ওটা লাইট হাউসটা রাতে ভালো বোঝা যায়। অনেক রেস্টুরেন্ট রয়েছে, হোটেলও রয়েছে, সাথে থাকো।
দেখো বিচের উপর অনেক দোকান আছে, দোকানে সব সুন্দর সুন্দর আইটেমস রেখেছে, খুবই সুন্দর। একটু দাম আছে, তো দাম তো একটু থাকবেই, কেননা বিক্রি করছে। একটু ত্রিবান্দ্রামের সাইট সিন করছিলাম। এইটা হলো ত্রিবান্দ্রামের রাস্তাঘাট, দেখো কি পরিষ্কার। তার থেকেও বড় ব্যাপার কোনো জ্যাম নেই, রাস্তাঘাট দেখো ভীষণই পরিষ্কার। একটা অটো করে নিয়েছিলাম। এখানে নিয়ে এলো অটো, যে এখানে মাছ ধরা হয়, মাছ বিক্রি হয়। তো দেখো এখান থেকে মাছ ধরে আনছে, এনে এখানেই বিক্রি হচ্ছে, সাথে সাথেই সব বিক্রি হয়ে যাচ্ছে। আর একদম অনেক কম দাম, অনেক কম দাম। আর এগুলো সব সামুদ্রিক মাছ, টুনা, আইলা, বেলে মাছ ছিল, আইলাটা বেশি, টুনাও খুব বিক্রি হয়। দেখো এখানে সব বোটে করে মাছ ধরে নিয়ে আসছে, মাছ বিক্রি হচ্ছে। আবার কেউ যদি বলছে তো ওরা পরিষ্কার টরিষ্কারও করে দিচ্ছে সব এই আম্মাগুলো।
ভীষণ সুন্দর। দেখো তারপর হোটেলে চলে এসেছি। খুব বৃষ্টি হচ্ছিল সমুদ্রের ধারে তো, মানে যখন বৃষ্টি হচ্ছিলো তখন তোলপাড় হচ্ছিল, ভীষণই হাওয়া দিচ্ছিল। পুরো ভিজে গেছে জায়গাটা। বিকেলের দিকে বৃষ্টিটা অনেকটাই কমে গিয়েছিল। ওখানকার বালিগুলো না বেশ কালো ছিল, কালো কালো বালি। দেখো সমুদ্রেতে কিন্তু কেউ স্নান করছে না। তারপর দেখো ইভিনিং হয়ে গেছে। ইভিনিংয়ে দেখো সমুদ্রটা কীরকম সুন্দর লাগছে, ঢেউগুলো সাদা সাদা হয়ে আসছে, ভীষণই ভালো লাগছিল। দোকানপাটগুলোতে সব লাইট জ্বলে উঠেছে।
নানা রকমের অর্নামেন্ট, সুন্দর সুন্দর ব্যাগ, ড্রেস। সুন্দর সুন্দর ড্রেসও ছিল। এগুলো হলো রেস্টুরেন্ট। এই দেখো, এরা না মাছ সব রেস্টুরেন্টের বাইরে সাজানো থাকে বরফ দিয়ে, যার যেটা পছন্দ বলে দিলে সেটা ওরা বানিয়ে দেয়। এখানে মশলা মাখিয়ে রাখে না, যেমন আমাদের পুরি টুরিতে যেমন মশলা মাখিয়ে রেখে দেয়, ওরা করে না, ওরা বরফে রেখে দেয়। যার যেটা পছন্দ যেটা বলবে সেটা ওরা বানিয়ে দেবে। অতটাও এসছে কিনা বুঝতে পারছি না, বুঝতে পারছো কিনা। দূরে সব মাছ যারা ধরছে ইভিনিংয়ে, তারা সব নৌকোগুলো দাঁড়িয়ে আছে অনেক। এই দেখো সব মাছগুলো দেখেছো, সব এক একটা রেস্টুরেন্টে এক এক রকম সব এরকম বরফ দিয়ে মাছ রেখে দিয়েছে বিক্রি করবে বলে। একটা একটা এক একটা প্রত্যেকটা রেস্টুরেন্টে একটা করে এরকম মাছের সব বানিয়ে রেখেছে। আর ঢেউগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। ওই যে দূরে লাইট হাউসটা, লাইটটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ লাইট হাউসটা? এটা হলো লাইট হাউস। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্ট করো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো।
আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।